45 ইঞ্চি পানা,
45 পানা,
ঠিক আছে? গরমের আরামদায়ক 80-80 সুতার বেক্সি বয়েল।
তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেয়ে যাবেন।
আর এই কাজের ভিতরে আছে ওই যে সিল, গরমের আরামদায়ক, প্রত্যেক গজে গজে সিল আছে ভাই, ঠিক আছে?
অনেক চিকন সুতা, চিকন সুতা কিন্তু ওনার কিন্তু রিপিট কাস্ট।
অনলি 75 টাকা গজ। এই যে জরির ভিতরে, এই যেটা,
তারপর দেখেন, দেখেন গত সপ্তাহে যে আমরা যে কোয়ালিটিগুলো দেখাইছি, এই সপ্তাহে কিন্তু নতুন আসছে। দেখেন অনেক অনেক ডিজাইনগুলো নতুন আসছে।
জি ভাই সম্পূর্ণ নতুন কালেকশন।
দেখেন গত সপ্তাহে ভিডিওর সাথে মিলে না। এই দেখেন কালার, তিনটা কালার, চারটা কালার, একটা, হ্যাঁ এই তিনটা আর একটা খুলছে।
চারটা কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে।
হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন এই যে।
এগুলো এটা হলো ভাইরাল ডিজাইন ভাই, আবার রিপিট মাল আসছে, ঠিক আছে? অনেক সুন্দর মাল ভাই, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 75 টাকা গজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি আবারও চলে আসলাম একটা গজ কাপড়ের শোরুমে। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ভেক্সি ভয়েল এবং দুই হাত বহরের সুতি সুতি প্রিন্টের এবং এক কালার ভয়েল পপলিন গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। তো আমি দেখেন বেশিরভাগই থ্রি পিসি ভিডিও দিই, গজ কাপড়ের ভিডিও তেমন একটা দিই না। তো এই একটা দোকান থেকে আমি ভিডিও দিয়ে থাকি, কারণ আমি সবসময় চেষ্টা করি যাতে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা করেন। কারণ এখানে কোনো লট বিক্রি হয় না, যার জন্য এখান থেকে আমি আপনাদের জন্য ভিডিও দিই, যেখান থেকে চোখ বুজে মালগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন এখান থেকে শুধু রোল রোল থেকে আপনারা কেটে নেবেন, এখানে কোনো সে ভাঁজ করা মাল যেগুলো মিসপ্রিন্ট থাকে সেগুলো কিন্তু এই শোরুমে বিক্রি হয় না। তো এখান থেকে আপনারা নিলে ভালো ভালো মানের কোয়ালিটিগুলো নিতে পারবেন, কারণ আপনারা যেহেতু কন্ডিশনে নেন, দেখা যায় আসতে পারেন না, সেজন্য আমি চেষ্টা করি আপনাদের জন্য ভালো কোয়ালিটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য, যাতে আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন এবং মাল কিনে ব্যবসা করতে পারেন। দেখেন এগুলো হলো ভেক্সি বলের মধ্যে কত কালার, এগুলো থেকে আপনারা সর্বনিম্ন এক একটা 10 গজ করে কেটে নিতে পারবেন এবং অবশ্যই আপনাদেরকে 10,000 টাকা মাল নিতে হবে 1020 টাকা অ্যাডভান্স করে। দেখেন অসংখ্য। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন সকাল 8টায় এবং বিকেল 3টায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গরমে তো একদম অস্থির ভাই।
জি ভাই, গরমে একদম অবস্থা খুব খারাপ।
তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের এই গরমের মধ্যে আসা লাগবে না, আপনারা শুধু অর্ডার করবেন। কারণ দেখেন আসতে যাইতে মনে করেন অনেক দেখা যায় অনেক মানে এই গরমের ভিতরে অস্বস্তি অনেক। তো আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিয়ে নেবেন। তো ভাই সর্বপ্রথম দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
সর্বপ্রথম দোকানের নাম হলো আপনার এই মেসার্স ইভা ফেব্রিক্স, হ্যাঁ, মাধবদী বাজার গরুহাট হাজি মোহর আলী মার্কেট।
হুম হুম
এখানে এসে বলবেন যে ইভা ফেব্রিক্স কোনটা।
এইভাবে দেখছি।
হ্যাঁ, বড় করে সাইনবোর্ড টানানো আছে, পাশের দোকানদার আছে, যে কোনো দোকানদার কাছে জিজ্ঞেস করলে চলবে যে ইভা ফেব্রিক্স কোনটা।
তারপরও হ্যাঁ, তারপরে যদি কেউ সিএনজি স্ট্যান্ডে আসে, মাধবদী গরুহাটা সিএনজি স্ট্যান্ডে শুধু কল দেয়, 2 মিনিট লাগবে আগাই আনতে।
হ্যাঁ, 2 মিনিট লাগবে বা 1 মিনিট লাগবে, আমার দোকান দেখাই যায়।
স্ক্রিন নাম্বারে ভিউয়ার্স আপনার ফোন দেবেন, ভাই 2 মিনিট ভিতরে আগাই আনবে।
বাংলাদেশের 64 জেলা 64 জেলা থেকে আসতে পারবেন। হ্যাঁ, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নাইমা আমাকে কল দিবেন, ঠিক আছে?
তারপরে যেসব আপুরা ভাইয়েরা,
মাধবদী বাস স্ট্যান্ড নাইমা আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো, বা আমি ঠিকানা দিয়ে দিব, ওই ঠিকানা আসতে পারবেন।
আচ্ছা, তারপর যেসব আপুরা ভাইয়েরা আসতে না পারবে তাদের জন্য তো মাল পাঠানোর ব্যবস্থা আছে।
তাদের জন্য আপনার কন্ডিশনে মাল পাঠানো যায়, ঠিক আছে, সর্বপ্রথম আমাকে 1020 টাকা কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
কত টাকা মাল নিলে পারবে?
আমি 1 লাখ, 1.5 লাখ, 50,000, 10,000, 20,000, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। খুচরার জন্য ফোন দিবেন না, আমার সম্পূর্ণ পাইকারি সেল।
কেউ 5,000 7,000 টাকা মালের নিচে নিলে ফোন দেবেন না।
না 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 না, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আমার সম্পূর্ণ হলে পাইকারি, পাইকারি সেল।
মানে আপনি বেক্সি বয়েল 2 হাত বহর এবং এই এক কালার, এক কালার
2.5 হাত পানার গরমের আরামদায়ক 2.5 হাত পানার বেক্সি বয়েল আছে, এটা হলো 75 টাকা গজ।
আসুন।
2 হাত পানার ছাপা হলো 52 টাকা গজ।
হ্যাঁ,
বয়েল পবলিন এক কালার, এটাও 52 টাকা গজ।
তাই না?
সম্পূর্ণ পাইকারি সিল। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
সম্পূর্ণ ফাইল।
আজকাল সম্পূর্ণ অফার দামে মাল বিক্রি করে দিব, গরমের আরামদায়ক, গরমের আরামদায়ক।
আচ্ছা,
এই মাল মনে করেন যে আপনার শেখেরচর পাইকারি বিক্রি হচ্ছে 92 টাকা, 95 টাকা, মিনিমাম 90 টাকা। হ্যাঁ, আমার এখানে বিক্রি করতেছি 75 টাকা, সম্পূর্ণ মানে চিপ রেটে, একদম কম লাভে মাল বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, এখানে মাধব একদম কম রেটে, একদম কম রেটে। হ্যাঁ
গরমের আরামদায়ক 80-80 সুতার বেক্সি বয়েল রাজন্য দেখাবো আজকে, ঠিক আছে।
হ্যাঁ,
80-80 সুতার বেক্সি বয়েল, রং কস 100% গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি। দেখেন মাত্র 75 টাকা পেয়ে যাবেন।
জি ভাই, এই যে গরমের আরামদায়ক, প্রত্যেক গজে গজে সিল আছে ভাই, ঠিক আছে।
অনেক চিকন সুতা, চিকন সুতা কিন্তু ওনার কিন্তু রিপিট কাস্টমার কিন্তু সবসময় মাল নেন ওনার কাছ থেকে, আপনার নিশ্চিন্ত নিতে পারেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা নতুন আসছে, রং কস 100% গ্যারান্টি, 80-80 সুতার বেক্সি বয়েল, ঠিক আছে।
হুম হুম এই যে
80-80 সুতার বেক্সি বয়েল, 2.5 হাত পানার 45 ইঞ্চি পানা,
45 পানা।
ঠিক আছে। রং কস 100% গ্যারান্টি।
হুম,
প্রত্যেকটা মালের ভাই 4টা করে কালার আছে,
খোলো খোলো। এই দেখেন, এই যে।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম
এখন ভাই পট্টি খুলি নাই, এগুলো সম্পূর্ণ ইনটেক মাল।
হুম
এই যে দেখেন,
হুম 75 টাকা।
হ্যাঁ, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ, আর একটু বড়।
এই যে দেখেন, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন,
এই যে 75 টাকা। তো আপনারা ভেক্সি ভয়েল পেয়ে যাবেন মাত্র 75 টাকা গজ। দেখেন বিভিন্ন কালার ডিজাইন, দেখেন সব ইনটেক রোল থেকে কেটে কেটে দেবে।
অনলি 75 টাকা গজ। এই যে দেখেন,
দেখেন।
প্রত্যেকটা মালের ভাই 4টে করে কালার আছে। এই যে এটা হলো সাদা হিজাবের জন্য,
এই দেখেন। এটা দেখেন মুরব্বীদের হিজাবের জন্য, নামাজ হিজাবের জন্য এটা কিন্তু অনেক ভালো।
এটা কালার আছে, প্রচুর কালার আছে। এই যে এই পাশে কালার আছে, এই পাশেও কালার আছে, এই যে এদিকেও কালার আছে,
হ্যাঁ, হিজাবেরগুলো কিন্তু কালার আছে, অসংখ্য কালার আছে দেখেন সাদার মধ্যে।
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আরেকটা, এই যে দেখেন, এটা হলো সিল্ক জরি, নতুন আসছে।
এই যে আরেকটা দেখেন,
এই যে, এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেক গজে গজে সিল আছে।
ও স্টেপ করা না, জরি স্টেপ আছে। হ্যাঁ, এই যে না, এটা সিল্ক জরিটা তো অনেক ভালো।
ওই যে এগুলো দেখেন, সিল্ক জরি, ঠিক আছে।
এটাও কি সেম প্রাইস?
এগুলো একই রেট 75 টাকা, রং কস 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ। দেখেন
এগুলো দেখেন জরির মধ্যে নতুন ডিজাইন, এগুলো সম্পূর্ণ গরমের আরামদায়ক 80-80 সুতার বেক্সি বয়েল।
সিল্ক জরির মধ্যে করছে, দেখেন এটা অনেক সুন্দর। হ্যাঁ, তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর এই কাজের ভিতরে আছে ওই যে সিল্ক জরি,
হুম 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 দেখেন।
এটি 80-80 সুতার বেক্সি বয়েল, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, তারপর দেখেন।
এই যে দেখেন পট্টি, এই যে রাজন্য,
রাজন্য।
প্রত্যেকটা মালের 60 গজ করে রুল আছে। এই যে দেখেন,
হুম,
এই যে দেখেন গরমের আরামদায়ক 80 সুতার একদম কাপড় জল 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 করে, 80 সুতার বেক্সি বয়েল
হুম হুম 75 টাকা গজ।
75 টাকা।
এক একটা রোল থেকে সর্বনিম্ন 10 গজ কেটে নিতে হবে।
মিনিমাম 10 গজ করে কাটতে পারবেন, ঠিক আছে? আর মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না। এই যে দেখেন গরমের আরামদায়ক, এই যে দেখেন
গরমের আরাম দেখেন ভেক্সি বয়েল।
আড়াই পোনার বেক্সি বয়েল, 80 সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ। এই যে দেখেন কুকিসের মধ্যে,
তো যার যে কালারগুলো লাগে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে।
এই যে দেখেন 80 সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ,
হ্যাঁ, অনলি 75।
রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন ভাই প্রত্যেকটা মালের ভাই 60 গজ করে রুল আছে।
হুম, এই দেখেন, এই যে
এই যেগুলো দেখেন সম্পূর্ণ 80 সুতার বেক্সি বয়েল। এই যে এগুলো পাকিজা আর আসতো না।
এটা পাকিজা 2.5 হাত পানা, এটা 75।
এই যে এটার কালার আছে, এই যে এটা কালার,
এই দেখেন কালার, তিনটা কালার, চারটা কালার, একটা, হ্যাঁ এই তিনটা আর একটা খুলছে।
চারটা কালার, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে।
হ্যাঁ
এগুলো সম্পূর্ণ 80 সুতার বেক্সি বয়েল, গরমের আরামদায়ক, এগুলো সম্পূর্ণ গরমের আরামদায়ক, অনলি 75 টাকা গজ।
হ্যাঁ, 75 টাকা। হুম, তারপর দেখেন
এই যে জরির ভিতরে, এই যেটা দেখেন,
এই যে দেখেন জরির মধ্যে।
ঠিক আছে? যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম,
গরমের আরামদায়ক 80 সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। প্রত্যেকটা মালের ভাই 60 গজ করে রুল আছে। এখান থেকে বলেন যে 10 গজ, 20 গজ, 30 গজ এরকম করে কেটে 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 নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি বলেন যে না ভাই আমি রুল টু রুল নিব, 60 গজের রুল থানে থান দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ।
উপরে 20,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ। আমাকে সর্বপ্রথম 1020 টাকা কন্ডিশনে মাল মানে কুরিয়ার করবেন, বিকাশ করবেন, আর বাকিটা কন্ডিশন থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন কুরিয়ার সার্ভিস থেকে।
হুম,
এই যে দেখেন
আমার ভিডিও দেখে ভিউয়ার্সটা কেমন মাল নেয় ভাই মোটামুটি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই অনেক মাল বিক্রি করতে পারি ইনশাল্লাহ আপনাদের দয়া।
অনেকে না? মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন আমার এই আপনারা নিবেন, নিলে দেখেন আপনারা ভালো মালগুলো পেয়ে যাবেন সবসময়।
এই দেখেন, এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি। সর্বপ্রথম আমাকে 1020 টাকা পাঠাবেন, আর বাকিটা আপনার কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন 1020 টাকা কিন্তু যেটা পাঠাবেন ওইটা আমি আবার মেমোর মধ্যে মাইনাস করে দিব, ঠিক আছে?
অনেক সহজ, মাইনাস। হ্যাঁ না না, 10,000 10,000 টাকার মাল হলে 1020 টাকা দিলে 9,000 টাকা কন্ডিশন।
আর আবার ওইটা পাবেন না যে আমি টাকাটা নিয়ে নিব, এখানে কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এটা হলো কনফার্মের জন্য আর কি, যে আপনি মালটা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ 9,000, কারণ এতগুলো মাল সে কাটবে, কাইটা পাঠাবে, যদি মালটা না তুলে, এই জন্য দেখা যায় যে 1020 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে। কোনো সমস্যা নাই ভিউয়ার্স, অ্যাডভান্সের ব্যাপারে দেখ কোনো যদি কোনো দোকানদার মাল যদি না পাঠায় সে ব্যাপারে আমি গ্যারান্টি আছি ইনশাল্লাহ।
এই যে আরেকটা সাদা মাল, এই যে রং কস 100% গ্যারান্টি ভাই।
আপনারা
প্রত্যেকটা মালের ভাই কালার আছে। এই যে এমনি ইনটেক রুল ধরে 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 মনে করেন যে মাল দিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন সাদার মধ্যে এটা হিজাবের জন্য মুরব্বীদের জন্য অনেক ভালো হবে এগুলো।
আমার এখানে আল্লাহ রহমত কোনো প্রতারিত হবেন না। হিজাবের জন্য অনেক কালার আছে ভাই, ইউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে?
হুম,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন গরমের আরামদায়ক, এই যে রং কস 100% গ্যারান্টি ভাই, অনলি 75 টাকা গজ।
এই যে দেখেন,
এই যে দেখেন ঐতিহ্যবাহী বড়ি পাতা, এই যে জি ভাই অনেক সুন্দর মাল ভাই,
এই ডিজিটাল প্রিন্টের, এইটা তো অনেক সুন্দর। এইটা যখন এই প্রিন্টটা নিয়ে নেবেন আপনারা, এটা চলবে বেশি কিন্তু। দেখেন কাপড় অনেক চিকন সুতার।
80 সুতার বেক্সিবল অনলি 75 টাকা গজ।
এই যে এই যে আরেকটা ইনটেক রোল থেকে ইনটেক, এই দেখেন এটা পাতা।
যার একটা নতুন এই যে পাতা, এটারও কালার আছে, প্রচুর কালার আছে। এই যে এটার একটা কালার,
যার যে ডিজাইন কালারগুলো লাগে আপনারা।
এই যেগুলো দেখেন এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, অনলি 75 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
যার যেটা পছন্দ লাগে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে মোবাইলে, হ্যাঁ আমাকে কল করবেন, আমি একটা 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 করে মাল দেখা দেখা আপনাদের মাল কেটে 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 দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ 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 কেটে কেটে দিতে হবে। হ্যাঁ, তারপর দেখেন এই অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ। এটা হলো ভাইরাল ডিজাইন ভাই, আবার রিপিট মাল আসছে, ঠিক আছে, অনেক সুন্দর মাল ভাই, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 75 টাকা গজ।
দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে
এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে রুল আছে ভাই, এই যে দেখেন
এইটাও অনেক সুন্দর। দেখেন গত সপ্তাহে যে আমরা যে কোয়ালিটিগুলো দেখাইছি, এই সপ্তাহে কিন্তু নতুন আসছে। দেখেন অনেক অনেক ডিজাইনগুলো নতুন আসছে।
জি ভাই সম্পূর্ণ নতুন কালেকশন,
দেখেন গত সপ্তাহে ভিডিওর সাথে মিলে না, নতুন নতুন আসছে, অনেকগুলো নতুন আসছে।
এই যে নতুন মাল, এখনো পট্টি খুলি নাই ভাই, দেখেন
হ্যাঁ এই যে 60 গজের থান এটা।
এই যে দেখেন ডিজিটাল, জি এটাও 75 টাকা গজি ভাই।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর। এই সব কালারগুলো আপনারা নিয়ে নেবেন, অনলি 75 টাকা গজ।
জি ভাই এই যে দেখেন
এই দেখেন চেকের মধ্যে ছোটো চেক।
অনলি 75 টাকা গজ।
হ্যাঁ, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই যে দেখেন এখনো পট্টি খুলি নাই ভাই,
ভয়েল পপলিন এক কালার আছে এবং 2 হাত সুতি প্রিন্টেরও আছে এবং বেক্সি ভয়েল, এগুলো মিলিয়ে 10,000 টাকা সর্বনিম্ন মাল নিতে হবে।
এই যে দেখেন অনলি 75 টাকা গজ, ডিজিটাল প্রিন্ট, 80 80 সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি ভাই।
একটা কোয়ালিটি নিতে পারেন ইচ্ছা করলে। এইটা তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ এইটা তো অনেক সুন্দর। হ্যাঁ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে সিল্কের ভিতরে 80 80 সুতা, এই যে দেখেন,
এই দেখেন এটা হলো স্টেপের মধ্যে, দেখেন এই যে স্টেপের সিল্কের স্টেপ করা জরি।
এই যে নতুন ডিজাইন ভাই, এটাও 75 টাকা গজ।
হ্যাঁ 75 টাকা গজ। দেখেন
এই যে আরেকটা আছে, এই যে দেখেন
এই সিল্কের, এই যে জরি স্টেপের মধ্যে আরেকটা, এই যে জরি স্টেপ, এই দেখেন জরি স্টেপের মধ্যে আরেকটা।
জরি স্টেপ, এই যে অনলি 75 টাকা গজ।
এটাকে নতুন ডিজাইন আসছে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ ভাই নতুন আসছে এগুলো, এই যে দেখেন এগুলো নতুন ডিজাইন ডিজিটালের ভিতরে,
এই যেগুলো নতুন নতুন ডিজাইন, জরি স্টেপ, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন জরি স্টেপ,
অনলি 75 টাকা গজ। এই যে 80 সুতার বেক্সি বয়েল, আমার এখানে ছোট প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, সবই আছে ভাই।
ছোট ফুল বড় ফুল।
আমাকে কল করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমার ভিডিওটা পুরোটা ভিডিও দেখেন, দেখা এগুলো মনে করেন যে বলবেন যে ভাই আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, ভিডিও কল দিবেন, আমি দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখানে কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এই যেগুলো দেখেন, সব তো আর দেখানো ভাই অসম্ভব, গরম, প্রচুর গরম।
তারপরে
এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। গরমের আরামদায়ক 80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ, অনলি 75 টাকা।
মিনিমাম ভাই 10,000 টাকার মাল নিতে হবে, উপরে 20,000, 50,000, 1 লাখ যা নিতে পারেন আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে, কিন্তু খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল।
কেউ কম মাল নেওয়ার জন্য ফোন দেবেন না।
এই যে দেখেন, সম্পূর্ণ পাইকারি সেল।
না, যারা 5,000 টাকা মাল নেবে তারাও তো পাইকারি ভাই। না, তারাও তো পাইকারি নেবে।
80 সুতার বেক্সি বয়েল 75 টাকা গজ, দুই হাত পানা সাফা হলো 52 টাকা গজ।
হ্যাঁ,
আসেন, এই যে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 75।
এই যে বয়েল পবলিন, এটা আমরা কেটে বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে হবে আপনার 52 টাকা গজ।
52 টাকা।
পবলিন হলো 30 গজের থান, বয়েল হলো 20 গজের থান, একই রেট, ঠিক আছে।
হ্যাঁ, এখন দুই হাত ভরে দেখেন। হ্যাঁ, দুই হাত ভরে দেখেন।
এখন দেখাবো দুই হাত পানা।
চুল দেওয়া হবে অবশ্য। হুম,
এই যে এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই, নতুন আসছে।
দুই হাত পানা। এই যে দুই হাত পানা, ছোটো প্রিন্টের মধ্যে দেখেন, ছোটো প্রিন্ট।
হ্যাঁ, একবারে দুই হাত পানা, এটা হলো 52 টাকা গজ।
এগুলো 52 টাকা কথা।
এটা রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন, হ্যাঁ ভারী বডি এগুলো, ঠিক আছে।
এগুলো বডি কিন্তু ভারী বডি, ভারী বডি, পাতলা না কিন্তু।
এই যে এটা হলো জরি, এই যে দেখেন, অনলি 52 টাকা গজ, এটা 52 টাকা গজ।
এই যে দুই হাত বহর, দুই হাত বহর, 52 টাকা গজ।
এই যে দেখেন, একদম নিউ ফ্রেশ মাল ভাই।
এই দেখেন, এই যে 52 টাকা।
প্রত্যেকটা রুলারে 60 গজ করে আছে। এখানে যদি বলেন যে আপনার 10 গজ করে নিব বা 15 গজ করে নিব, 20 গজ করে নিব, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
সর্বনিম্ন 10 গজ নিতে পারবেন। হ্যাঁ, 10,000 টাকা কয় টাকা কাপড় হয়?
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
অল্প কয় টাকা পরে 10,000 টাকা হয়ে যায়।
এই যে দেখেন, খুচরা আইসা নিতে পারবেন, সমস্যা না।
এই দেখেন, এই যে, হ্যাঁ, আইসে আপনি 5 গজ নিতে পারবেন একটা রোল থেকে এটা।
হ্যাঁ, আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল। এই যে দেখেন, অনলি 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি প্রত্যেকটা মালের ভাই।
এই এটা অনেক সুন্দর। হুম হুম
এই যে দেখেন, রং কস গ্যারান্টি,
হুম,
অনলি 52 টাকা গজ, সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই।
অনলি 52।
এই যে দেখেন,
হুম, অনলি 52 টাকা গজ পেয়ে যাবেন আপনার এগুলো।
জি ভাই, এই যে এটা হলো জরি স্টেপ।
স্টেপের মধ্যে দেখেন, এটা
এই যে দেখেন, স্টেপের 4টা কালার আছে ভাই। জাস্ট আমি একটা করে দেখাবো, ঠিক আছে।
মাত্র 52 টাকা গজ। হ্যাঁ হ্যাঁ
এই কালার আছে কিন্তু প্রত্যেকটা মালের 4টে করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, 4টা করে কালার আছে।
এই যে দেখেন,
এই যে এটা, এই দেখেন,
এই যে দেখেন,
52 টাকা।
দুই হাত পানা অনলি 52 টাকা গজ। এই যে দেখেন,
বিভিন্ন কোম্পানির কিন্তু এইগুলো গস কাপড়গুলো ভালো ভালো কোম্পানির গস কাপড়।
সম্পূর্ণ 52 টাকা গজ। এগুলো আপনি শেখার থেকে নিতে হবে 92 টাকা গজ।
এই দেখেন, এই যে
আড়াই হাত পানা নিতে হবে 92 টাকা গজ।
আর
দুই হাত পানা নিতে পারবেন আপনার 62 টাকা গজ। আমার এখানে প্রত্যেক গজের 10 টাকা করে স্যার, ঠিক আছে।
আর 52, তাই না?
এটা দিছি 52 টাকা।
হ্যাঁ
এটা শেখার বিক্রি হচ্ছে আপনার 60 টাকা, 62 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আড়াই হাত পানা বিক্রি হচ্ছে আপনার 92 টাকা, 90 টাকা। এটা আমার এখানে 75 টাকা।
75 টাকা। হ্যাঁ, আরও দেখেন,
এই যে দেখেন,
স্ক্রিনশট দেবেন আপনারা এগুলো।
এই যে দেখেন, সম্পূর্ণ 52 টাকা গজ।
এই যে দেখেন, 52 টাকা গজ।
আড়াই হাত পানা 75 টাকা গজ, দুই হাত পানা হলো 52 টাকা গজ।
হুম হুম
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
এই যে দেখেন, অনলি 52 টাকা গজ।
হুম
আড়াই হাত পানা 75 টাকা, দুই হাত পানা 52 টাকা।
হুম
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
হুম
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
হুম,
এই দেখেন সম্পূর্ণ পাইকারি সেল।
এক কালার ভয়েল পপলিন
2 হাত পানা 52, 2.5 হাত পানা 75, বয়েল পবলিন এক কালার, এটাও 52 টাকা গজ।
ভয়েল পপলিন কিন্তু কেটে দেবে না, এটা কিন্তু থান থান নিতে হবে।
এটা থান নিতে হবে ভাই।
30 গজের থান পপলিন,
এটা সম্পূর্ণ যে কোনো কালার বলেন আমি দিতে পারবো, সমস্যা নেই, যে কোনো কালার বলেন।
যে কোনো কালার।
এই যে দেখেন, এই যে দেখেন কত দেখাবো ভাই, এই যে দেখেন
অনেক।
হিউজ পরিমাণ মাল আছে। এই যেগুলো দেখেন, আমাকে কল করবেন, কলের মাধ্যমে দেখা গেছে আপনার ভিডিও কলে মাল দেখানো যাবে, বা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিলে অথবা সরাসরি আসবেন, হ্যাঁ এসে আপনারা দেখেও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত কালেকশন। তো আমি সবসময় আপনাদের জন্য ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, তার মধ্যে এখান থেকে নিলে আপনারা ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন পাইকারি।
এ ফ্যান বাড়া,
এই দেখেন অনেক কালেকশন।
ফ্যান দ্বারা কমাইছে।
তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।